নমস্কার সকলকে, আমি আজকে চলে এসেছি আমাদের বাড়িতে কিভাবে janmashtami করেছি তার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি এটা দুটো পার্টে দেবো, যেহেতু এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে তাই জন্য। তো চলো আমি এবছর আমাদের বাড়িতে কিভাবে janmashtami সেলিব্রেট করলাম তোমাদের সাথে শেয়ার করব। তো আমি অর্পিতা, আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্রথমে হচ্ছে এটা হচ্ছে সকালবেলা থেকেই শুরু করছি। তো সবার প্রথমে আমি চলে গেছি ওপরে ঠাকুর ঘরে। ঠাকুরদের এখন আমি প্রত্যেককে স্নান করাবো, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে আমাদের এই Radha Krishna আর ছোট্ট gopal কে স্নান করাই। দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি গঙ্গা মাটি, আর সেই মাটিকে একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আর এই মাটি দিয়ে তোমরাও পরিষ্কার করবে, দেখবে ভীষণ সুন্দরভাবে পরিষ্কার হবে। একটু মাটি নিয়ে হালকা হাতে প্রেশার দিয়ে ঘষতে থাকবে, দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, আমি এইভাবেই পরিষ্কার করে থাকি। তো এই দেখো দেখতে দেখতে আজকে যেহেতু gopal এর স্পেশাল একটা দিন, তো তাকে তো একটু টেক কেয়ার করতেই হবে বলো। তো সেই জন্য আমি এখানে ভালো করে স্নান করে দিচ্ছি আগে গঙ্গা মাটি দিয়ে এক এক করে। এই তো gopal কে স্নান করানোর পর এখন আমি Radha Krishna দুজনকেও মেজে নেব ভালো করে। আর এই যে রাধাকেও আমি ভালো করে মেজে নিচ্ছি। তোমাদের বাড়িতে কাদের কাদের আজকে janmashtami পুজো হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর জানো তো সেদিন ছিল প্রচণ্ড পরিমাণে রোদ, তোমরা দেখলে বুঝতেই পারবে। ছাদে এটা তাও বোঝা যাচ্ছে না কি বলতে পারবো না, সেদিন এত রোদ ছিল যে ছাদে বসে কাজই করা যাচ্ছিল না, তাই ভেতরে বসেই করতে হচ্ছিল, কারণ এত রোদের তাপ ছিল জানি না কেন সেদিন। আর এবার কিন্তু বৃষ্টিও হচ্ছিল। তো এই দেখো বলতে বলতে আমি এখানে Krishna টাকেও মেজে নিলাম। আর এদেরকে একে এক করে স্নান করছি, এমনি জাস্ট প্লেন জল দিয়ে ভালো করে মুছে দেবে, দেখবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তোমরা কারা কারা এরকম করে পরিষ্কার করো তারা অবশ্যই জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ Radha Krishna এর যে অঙ্গরাগ, আর এই যে ছাড়া gopal এরও এই অঙ্গরাগগুলো আমি এবছর আবার করেছি, তোমরা চাইলে আমি তোমাদের সাথে ভিডিও অলরেডি শেয়ার করব। তো এই দেখো আমার মাজাও হয়ে গেছে সকলকে খুব ভালো করে। আর এই Krishna টা জানো তো পুরো পেতলেরই ছিল, আমি এখানে ব্ল্যাক কালার করেছি। দেখতে দেখতে আমার সবাইকে স্নান করানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মাটি দিয়ে। এরপর আমি এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতটা পরিমাণে এতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে আর কতটা উজ্জ্বল লাগছে, তোমরা এখন এখান থেকে দেখলে বুঝতে পারবে। দেখো কতটা সুন্দর চকচক করছে। তাহলে তোমরাও আজ থেকে এইটা করবে। আর এরপর দেখো বাড়িরই শিবলিঙ্গ ছিল, তো ভাবলাম মাটি যখন বেশিও আছে, আর তাছাড়াও আজকেও একটু শিব ঠাকুরকেও একটু পঞ্চামৃত দিয়ে স্নান করানো যাক। তো তার আগে সেই জন্য আমি এখানেও একটু গঙ্গা মাটি দিয়ে ভালো করে মেজে নিচ্ছি শিবলিঙ্গটাকে, তার সাথে নন্দীটাকেও মেজে নিলাম। আমি এখানে ওপরে সমস্ত কাজ করছি আর মা বানাচ্ছে নিচে নাড়ু। তো এইভাবেই আমরা দুজনে মিলে কিন্তু পুরো janmashtami টা আমরা একার হাতেই করে থাকি। আমি ওপরের কাজ করি আর মা সব নিচের দিকে রান্নার কাজ করে। তবে এবছর কিন্তু আমিও কিছু কম করিনি, তোমাদেরকে সব শেয়ার করব। এই দেখো, এবার গোপালকে স্নান করানোর পালা। পঞ্চামৃত দিয়ে আমি অলরেডি বাটির মধ্যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তাহলে এক এক করে আমাদেরকে আর মেশাতে হবে না। এরকম করে পুরোটা একসাথে নিয়ে একটা শাক দিয়ে আমি ভালো করে গোপালকে স্নান করে নিচ্ছি। এখানে রয়েছে ঘি, মধু, দুধ, দই আর চিনি। এই পঞ্চামৃত দিয়ে আমি ভালো করে স্নান করে নিলাম একে একে সমস্ত ঠাকুরকে। আর এই যে দেখতে পাচ্ছ, এরপর আমি এখন কৃষ্ণটাকেও স্নান করে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম দুজনকে একসাথে রাখবো Radha Krishna টাকে, কিন্তু গামলার মধ্যে হচ্ছিল না, তাই আমাকে এক এক করে স্নান করাতে হলো। যাই হোক, তোমরাও এইভাবে নিশ্চয়ই করেছো। আর আমি পুজোর আচ্চার বিষয়ে অত কিছু না ধারণা করলেও নিজের ভক্তি ভরে আমি যতটা চেষ্টা করি সেইভাবেই কাজ করে থাকি। এই যে এক এক করে এবার আমি রাধারানীকে স্নানও করে নিচ্ছি। আচ্ছা, তোমরা দেখে জানাও তো রাধারানীর অঙ্গরাগটা তোমাদের কেমন লাগলো। এবছর আমি নতুনভাবে করেছি, চেষ্টা করেছি, আর পদ্মগুলোও নিজের হাতে এঁকেছি। এই তো সবার লাস্টে আমি শিবটাকেও ভালো করে স্নান করে নিয়ে একটা পরিষ্কার জল দিয়ে সবাইকে ধুয়ে নেব। এইবার আমাদের গপু আর Radha Krishna সাজবে, সাজুগুজু করবে, তার জন্য আমি একটা রুমাল দিয়ে ভালো করে সবার গা মুছে দিচ্ছি। আর দয়া করে আমার দিকে কেউ লক্ষ্য করো না, কারণ আমি সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ঠাকুরমশাই চলে এসেছিলো, আমি এখনও সাজারই সময় পাইনি। তো চলো তাহলে দেখা যাক। আজকে এবছর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আগের দিন গিয়ে আমরা দুজন গিয়ে এই ড্রেসটা কিনে এনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে আর কালারটাও খুব সুন্দর। প্রতি বছর হলুদ পরাই, তো এবছর ভাবলাম একটু অন্যরকম পরাই, কিন্তু ড্রেসটা কিন্তু পরে ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি যতটা পেরেছি ততটা নিজের ভক্তি ভরে সাজানোর চেষ্টা করেছি। আর এছাড়াও gopal তো নিজে নিজেই সেজে নেবে আমার হাতের দ্বারা, সেটা তোমরা লাস্টে দেখতেই পাবে। তো এই যে আমি দুটো নতুন নতুন চুড়িও পরালাম। আর এই যে পায়ের দুটো দেখতে পাচ্ছ, ওটা রূপোর, আমি আগের বছর দিয়েছিলাম। আর এই কানেরটা সোনার, তো এটা পরিয়ে দিলাম। তারপর ছোট্ট একটা টিপ পরিয়ে আজকে আমি গোপালের অঙ্গরাগটা কমপ্লিট করছি। হ্যাঁ, তার আগে চুল আর একটা নতুন জিনিস যেটা এই বছর gopal পরবে, এই যে এইটা হচ্ছে একটা রূপার মুকুট যেটা ও দিয়েছে। ও গোপালকে সত্যি বলতে ভীষণই মানে, আর সেই জন্য এবছর janmashtami তে এইটা ও ওকে উপহার দিয়েছে গোপালকে। এই যে gopal পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর এখন আমি মাধবকে রেডি করছি। আর দেখো দুটো কালার কিন্তু প্রায় মিশে গেছে, প্রায় বলতে কি পুরো সেম হয়ে গেছে, কিন্তু এরকমটা হওয়ার কথা ছিল না, মানে আলাদা আলাদাই কিনেছি কিন্তু এটাই নতুন ছিল।
তো এইভাবেই মাধবকেও রেডি করলাম আমি। আর এগুলো করতে কিন্তু সত্যি ভীষণই সময় লাগে। এটা করতেই আমার প্রায় 1:30টার মতোই বেজে গেছিলো। এই যে এক এক করে সবাইকে রেডি করছি। তারপর এখন আমি রাধারানীর শৃঙ্গারটা করব। জানি না আমি আমার দ্বারা কতটা কী হবে, যতটা হবে উনি নিজেই আমার হাত দ্বারা সেজে নেবেন। এটা আমি প্রত্যেকবারই বলে থাকি, কারণ আমরা কেউ রূপদান করার কেউ না। ভগবান যদি চায় আমার হাত থেকে সুন্দর করে সেজে নেবেন। তো এই দেখো রাধার ড্রেসটাও আমি পরিয়ে দিলাম। আর এইভাবেই রাধারানীকেও কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। প্রথম পার্টটায় আমি কিভাবে সবাইকে রেডি করলাম আর সকালবেলা কি করলাম সেটা দিয়েছি। রাতের বেলা পার্টটা আসছে কালকে, তো তোমরা কিন্তু সাথে থাকবে। আর হ্যাঁ দেখো এই দুটো আসন কিনেছি, এইটা হচ্ছে Radha Krishna থাকবে বলে এইটা কিনেছি আগের দিন বাজারে গিয়ে। আর একটা কিনেছি পদ্মের আসন, যেটা gopal থাকবে। এই দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই যে সিংহাসনে ওনারা বসে গেছেন। তো চলো বাকিটা আসছে নেক্সট পার্টে, কালকে দেখা হচ্ছে। হরে Krishna.